রাত হয়ে গেছে, তবুও দেখো ঘন্টুর চোখে ঘুম নেই, এই বোতলটা নিয়ে খেলা করছে। তারপরে দেখতে পেয়েছে ক্যাল্লাইটা, আর দেখো কেমন করছে, এমন ভাব করছে যেন আমরা কিছু দেখিনি।
ঘন্টু,
আর দেখো লক্ষ্য কিন্তু ওর স্থির, এই ক্যাল্লাইটার দিকেই তাকিয়ে আছে। আর তারপর আমি ওকে বলছি, ঘন্টু তুই কী করছিস, কী দেখছিস, এমন করছে যেন আমি কিচ্ছু দেখিনি।
কি করছিস? কি করছিস?
কারণ ও বুঝতে পেরেছে আমি যদি এখন ওটাকে ক্যাল্লাইটাকে দেখি তাহলে আমি তো ঘর থেকে বার করে দেবো, আর ও ক্যাল্লাইটা নিয়ে খেলা করতে পারবে না, মানে মেনলি ক্যাল্লাইটাকেও মেরে ফেলবে, তার জন্য এমন ঢং করছে।
কি করছিস? কি দেখছিস ওদিকে? কি দেখছিস? কি দেখছিস ঘন্টু? কি দেখছো ওদিকে? কি দেখছো? কি দেখছো ওদিকে? কি দেখছো? কি দেখছো ওখানে কি?
তারপরে 1:30 বাজে, তবুও কিন্তু ঘন্টুর চোখে ঘুম নেই। ওর তখন পেয়ে গেছে খিদে, আর দিদি কিন্তু ঘুমিয়ে পড়েছে ওর মতো। দেখো কত রাত হয়ে গেছে, তখন আমি ওকে বসে বসে বিস্কুট খাওয়াচ্ছি। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশে ঠিক এইরকম টাইপের মেঘ করেছে। আর ঘন্টু দেখো ঘরের বাইরে বসে বসে মেঘটা দেখছে, আর খুব হাওয়াও দিচ্ছিল, সেটাই মেনলি হয়তো দেখছিল। আর তারপরে দেখো গুড্ডিকে সাপটা দেখিয়ে ভয় দেখাচ্ছিলাম, কারণ গুড্ডি খুব বদমাইশি করছিল। ও এত বদমাইশি করছিল, ওকে কোনো কিছুভাবে চুপ করতে পারছিলাম না। লাস্ট পর্যন্ত এইটা দিয়ে ওকে ভয় দেখিয়ে চুপ করে বসেই রেখেছিলাম। আর আজকে না এখনও বৃষ্টি পড়েনি, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মোটামুটি কিন্তু বেশ ভালোই গরম ছিল। এই গরমেও খেয়েছিলাম বিরিয়ানি আর এই মাংসটা, আর সাথে ছিল স্প্রাইট। আজকের খাবারটা কিন্তু জমে গেছে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।